এবং আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যেদিন বীরের বেশে বাংলাদেশে ফিরবে, সেদিন আপনারা সবাই ঢাকা বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত থাকবেন এবং ঢাকার রাজপথ সারা বাংলাদেশকে আমাদের নেতাকে বরণ করব, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। পূর্ববর্তী সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, বারবার নির্বাচিত এমপি জনাব শাহজাহান ভাই উপস্থিত। প্রধান বক্তা হিসাবে কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যক্ষ সেলিম ভূঁইয়া উপস্থিত। বিশেষ অতিথি হিসাবে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক আমাদের সকলের শ্রদ্ধাভাজন নেতা জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন ভাই সহ উপস্থিত। চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা উত্তর, কুমিল্লা দক্ষিণ মহানগর সহ আমার সামনে উপস্থিত প্রেসিডেন্ট সেক্রেটারি এবং আমার সামনে উপস্থিত শহীদ জিয়ার আদর্শ সৈনিকরা, আমি আমার পক্ষ থেকে এবং মহানগর বিএনপির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি বক্তব্য দেব না, আমি শুধু বলবো আমাদের আজকের যে র্যালি, সেই র্যালির রোড ম্যাপ, আমরা এই টাউন হল থেকে বের হয়ে রাজগঞ্জ হয়ে মুকুলটুলি হয়ে সার্কিট হাউস হয়ে জিরো স্কুল রোড ধরে আমরা আবার টাউন হল এসে আমাদের আজকের র্যালি শেষ করব। এবং আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের দেশ নায়ক জনাব তারেক রহমান যেদিন বীরের বেশে বাংলাদেশে ফিরবে, সেদিন আপনারা সবাই ঢাকা বিমানবন্দর, আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত থাকবেন এবং ঢাকার রাজপথ সারা বাংলাদেশকে আমাদের নেতাকে বরণ করব, এই আশা প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। এবং আমাদের র্যালিকে সবাইকে বলবো সুস্থভাবে সুন্দরভাবে র্যালিটা যাতে আমাদের শেষ হয়, সেজন্য নেতৃবৃন্দ সকলে সুশৃঙ্খলভাবে র্যালিতে অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।